কি খেলে রক্ত বাড়ে? আমাদের শরীরের জন্য রক্ত ঠিক যেন জ্বালানির মতো। রক্ত কমে গেলে শরীর দুর্বল লাগে, মাথা ঘোরায়, শ্বাস নিতে কষ্ট হয়, হাত পা ঠান্ডা হয়ে যায়, ক্লান্তি ধরে থাকে। অনেকের আবার কাজ করতে ইচ্ছে করে না, মেজাজও খারাপ হয়ে যায়। এই সমস্যাকে সাধারণত বলা হয় রক্তশূন্যতা বা অ্যানিমিয়া। আজকের ভিডিওতে আমরা জানব কি খেলে রক্ত বাড়ে, কোন খাবারগুলো নিয়মিত খেলে হিমোগ্লোবিন বাড়ে এবং শরীর শক্তিশালী হয়। চলুন শুরু করি। ১. লাল মাংস রক্ত বাড়ানোর সেরা উৎস। সবার আগে যে খাবারটি সবচেয়ে কার্যকরভাবে রক্ত বাড়ায় সেটি হলো লাল মাংস, গরুর মাংস, খাসির মাংস বা লিভার। এই খাবারগুলোতে থাকে হিম আয়রন, যা শরীর খুব সহজে শোষণ করতে পারে। বিশেষ করে গরুর লিভার আয়রনে ভরপুর। সপ্তাহে একদিন অল্প পরিমাণ লিভার খেলে রক্ত বাড়ার গতি অনেক বেড়ে যায়। কতটুকু খাবেন? সপ্তাহে 2 থেকে 3 দিন 50 থেকে 75 গ্রাম লাল মাংস যথেষ্ট। 2. ডিম, সহজে শোষণযোগ্য আয়রন। ডিম, বিশেষ করে ডিমের কুসুমে আয়রন, প্রোটিন এবং ভিটামিন B12 থাকে, যা রক্ত তৈরি করতে অপরিহার্য। যাদের রক্ত কম তারা প্রতিদিন একটি ডিম খেতে পারেন। ডিম শুধু রক্তই বাড়ায় না, শরীরের শক্তিও বাড়ায়। 3. শাকসবজি, প্রকৃতির আয়রন ভাণ্ডার। আমাদের দেশীয় শাক হচ্ছে আয়রনের অন্যতম সেরা উৎস। যে শাকগুলো রক্ত দ্রুত বাড়ায়, পালং শাক, লাল শাক, কলমি শাক, পুঁই শাক, মূলা শাক, এগুলোতে শুধু আয়রনই নয়, ফাইবার, ফোলেট বা ফলেট, ভিটামিন এ এবং সি থাকে। এই উপাদানগুলো একসাথে রক্ত তৈরির প্রক্রিয়া দ্রুত করে। খাওয়ার উপায়: হালকা ভাজি, সেদ্ধ বা স্যুপ, যেভাবেই খান উপকার পাবেন। 4. ডাল ও ডাল জাতীয় খাবার। ডালে থাকে নন হিম আয়রন, যা নিয়মিত খেলে রক্ত বাড়াতে সাহায্য করে। বিশেষ করে মুসুর ডাল, ছোলা, বুট, সয়াবিন, এই খাবারগুলো রক্ত তৈরির দারুণ উৎস। যারা ডিম খান না তাদের জন্য ডাল খুবই গুরুত্বপূর্ণ। 5. খেজুর, কিশমিশ, ব্ল্যাক ডেট, দ্রুত রক্ত বাড়ানোর খাবার। শুকনো ফলের মধ্যে খেজুর ও কিশমিশে থাকে প্রচুর আয়রন। প্রতিদিন 4 থেকে 5টা খেজুর বা এক মুঠো কিশমিশ খেলে হিমোগ্লোবিন দ্রুত বাড়ে। এগুলো ইনস্ট্যান্ট এনার্জিও দেয়, ক্লান্তিও কমায়। 6. বিট, রক্ত তৈরির জনপ্রিয় খাবার। বিট রুটে আছে আয়রন, ফোলেট এবং অ্যান্টিঅক্সিডেন্ট। অনেকে বিটের জুস খান, আবার স্যালাড হিসেবেও খাওয়া যায়। বিট নিয়মিত খেলে রক্ত বাড়ে খুব দ্রুত এবং রক্ত পরিষ্কারও থাকে। 7. ফল, বিশেষ করে লাল ও কমলা রঙের ফল। রক্ত বাড়ানোর জন্য ভিটামিন সি খুব জরুরি, কারণ ভিটামিন সি আয়রন শোষণ করতে সাহায্য করে। যে ফলগুলো রক্ত বাড়ায়, কমলা, লেবু, মাল্টা, আমলকি, ডালিম, আপেল, আঙুর, কলা। বিশেষ করে ডালিম ও আপেল রক্ত বাড়ানোর জন্য খুবই পরিচিত।
৮। মাছ ও সি ফুড। মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, যেমন সার্ডিন, টুনা, সালমন, এগুলোতে আয়রনের পাশাপাশি থাকে ভিটামিন B12, যা হিমোগ্লোবিন বাড়ানোর জন্য খুবই প্রয়োজনীয়। বাংলাদেশি মাছের মধ্যে মাগুর, শিং, পাঙাশ, তেলাপিয়া এসব মাছেও ভালো পরিমাণ প্রোটিন এবং আয়রন থাকে। ৯। বাদাম ও বীজ। বাদাম, কাজু, আখরোট, তিল ও কুমড়ার বীজে থাকে আয়রন, ম্যাগনেসিয়াম ও স্বাস্থ্যকর ফ্যাট। প্রতিদিন এক মুঠো বাদাম খেলে শরীর দুর্বল হয় না এবং রক্তও বাড়ে। রক্ত দ্রুত বাড়াতে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। ১। ভিটামিন সি দিয়ে আয়রন শোষণ বাড়ান। আয়রন সমৃদ্ধ খাবারের সাথে ভিটামিন সি যুক্ত করুন। উদাহরণ, শাকের সাথে লেবুর রস, ডালের সাথে আমলকি, বিটের সাথে কমলার জুস। ২। চা বা কফি খাবার সঙ্গে খাবেন না। চা বা কফি খাবার ১ ঘন্টা আগে বা পরে খাওয়া উচিত, কারণ চায়ের ট্যানিন আয়রন শোষণ কমিয়ে দেয়। ৩। নিয়মিত রক্ত পরীক্ষা করুন। হিমোগ্লোবিন ১২ থেকে ১৩-র নিচে গেলে চিকিৎসকের পরামর্শ নিন। শেষ কথা, রক্ত বাড়ানো কোনো কঠিন কাজ নয়। শুধু প্রতিদিনের খাবারে কিছু আয়রন সমৃদ্ধ খাবার যোগ করলেই রক্ত স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। সবচেয়ে উপকারী খাবারগুলি হল গরুর মাংস ও লিভার, ডিম, শাকসবজি, ডাল, খেজুর ও কিশমিশ, বিট, মাছ, লাল ফল, বাদাম। এই খাবারগুলো নিয়মিত খেলে শুধু রক্তই বাড়বে না, শরীর হবে আরও শক্তিশালী, সক্রিয় এবং ক্লান্তিহীন।
এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।